আগামী চব্বিশে ফেব্রুয়ারি শনিবার মাঘী পূর্ণিমার দিন বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এটি। ঘরের বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই মা লক্ষ্মীর কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মাঘী পূর্ণিমা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মাঘী পূর্ণিমা কবে পড়েছে, মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং পূর্ণিমা তিথি কখন লাগছে এবং কখন ছাড়ছে। এছাড়া পূর্ণিমা তিথিতে গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে। এছাড়া মাঘী পূর্ণিমার দিনে সত্যনারায়ণ পুজোর শুভ সময় কখন থাকছে এবং এই পবিত্র পুণ্যতিথিতে বাড়ির তুলসীতলায় কোন জিনিস পুঁতে দিলে বাড়ির বাস্তুদোষ দূর হবে এবং মা লক্ষ্মীর কৃপায় সমস্ত বাধা বিপত্তি কেটে গিয়ে প্রচুর অর্থ আসতে শুরু করবে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বাংলা পঞ্জিকা অনুসারে মাঘ মাস হলো দশমতম মাস। মানা হয়ে থাকে যে মঘা নক্ষত্রে সূর্যের অবস্থান থেকেই এই মাসের নামকরণ হয়েছে মাঘ মাস। শাস্ত্র অনুসারে মাঘ মাসের পূর্ণিমা তিথি হল অতি পবিত্র ও পূর্ণ একটি তিথি। হিন্দু এবং বৌদ্ধ উভয় সমাজের কাছেই মাঘী পূর্ণিমার বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। মাঘী পূর্ণিমা তিথি নিয়ে অনেক কাহিনীও প্রচলিত রয়েছে। ভগবান শ্রীবিষ্ণুর কাছে মাঘ মাস অত্যন্ত প্রিয়। শাস্ত্র অনুসারে মাঘী পূর্ণিমার দিনে শ্রীহরি বিষ্ণু গঙ্গার জলে অধিবাস করেন। তাই এই দিনে গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য ও মাহাত্ম্য রয়েছে। সমগ্র মাঘ মাসের মধ্যে পূর্ণ নদীতে স্নান, দান, ধ্যান, জপ তপ করার শ্রেষ্ঠ দিন হল এই মাঘী পূর্ণিমার দিন। এই দিনে অর্থাৎ এই মাঘী পূর্ণিমা তিথিতে হোলির এক মাস আগে হোলিদণ্ড লাগানো হয়। তাই এই পূর্ণিমা তিথিটি হোলিকা দণ্ডরূপিণী পূর্ণিমা নামেও পরিচিত। এই দিন গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শুধু গঙ্গার জল স্পর্শ করলেই একজন ব্যক্তি বৈকুণ্ঠধাম লাভ করতে পারেন।
এই দিনে সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে স্নান করে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করলে ও মনে মনে মা গঙ্গার ধ্যান করলে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় ও সমস্ত পাপ বিনষ্ট হয়ে পূর্ণ ফল লাভ করা যায়। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মাঘী পূর্ণিমা কবে পড়েছে এবং পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মাঘী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং বাংলার দশই ফাল্গুন চোদ্দোশো তিরিশ শুক্রবার দুপুর তিনটে তিরিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং বাংলার এগারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ শনিবার সন্ধ্যা পাঁচটা চব্বিশ মিনিটে। উদয় তিথি অনুসারে মাঘী পূর্ণিমা পালিত হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং বাংলার এগারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ শনিবার। মাঘী পূর্ণিমার নিশি পালন হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং বাংলার দশই ফাল্গুন চোদ্দোশো তিরিশ শুক্রবার। সত্যনারায়ণ পুজোর শুভ সময় থাকছে প্রদোষে সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিটের পর থেকে সন্ধে সাতটা আট মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পুজো আপনারা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, গঙ্গা স্নানের বিশেষ সময় থাকছে এদিনে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বাংলার এগারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ শনিবার সকাল ছটা দশ মিনিটের পর থেকে সন্ধে পাঁচটা চব্বিশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে গঙ্গা স্নানের বিশেষ ও শুভ সময় থাকছে। এই সময়ের মধ্যে আপনারা গঙ্গা স্নান সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, চলুন এবার জেনে নিই এই বিশেষ দিনে বাড়ির তুলসী তলায় কোন জিনিসটি পুঁতে দেবেন। বন্ধুরা, এই পূর্ণিমা তিথিটি মাঘ মাসের মাঘী পূর্ণিমা হলেও বাংলা পঞ্জিকা অনুসারে এটি পড়েছে ফাল্গুন মাসে। এই মাঘী পূর্ণিমা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ। এই মাঘী পূর্ণিমার পূর্ণ তিথিতে মা লক্ষ্মী নারায়ণের পুজো করলে বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। সেই বাড়িতে সুখ, শান্তি ও অর্থোন্নতিতে ভরে ওঠে এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ সেই বাড়িতে সর্বদাই বজায় থাকে। তাই যে কোনো গৃহস্থ বাড়ির জন্য এই পূর্ণিমা তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এদিনে বাড়িতে যদি তুলসী তলায় এই বিশেষ কাজটি করা হয় তাহলে সেই বাড়িতে মা লক্ষ্মী ও নারায়ণের সর্বদা বাস হয় এবং তাদের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি সর্বদা বজায় থাকে সেই বাড়ির উপরে। শুধু তাই নয় বন্ধুরা, পরিবার থেকে আপদ বিপদ, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা, অর্থকষ্ট ও দুর্ভাগ্য দূর হয়।
বন্ধুরা, আমরা সকলেই জানি যে আমাদের বাড়ির তুলসী গাছ কতটা অপরিহার্য, বাস্তুর জন্য তুলসী গাছ কতটা গুরুত্বপূর্ণ। এছাড়া তুলসী গাছে গাছ হলো মা লক্ষ্মীর বাস এবং বাড়িতে তুলসী গাছ থাকলে সেই বাড়িতে নেগেটিভ শক্তি কখনোই প্রবেশ করতে পারে না। তাই আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতেই কিন্তু তুলসী গাছ থাকে, কিন্তু আমরা এই তুলসী গাছের পুজো করি এবং আমরা তুলসী গাছের প্রতিদিন আমরা জল দিয়ে থাকি, কেননা তুলসী গাছে মা লক্ষ্মীর বাস। বন্ধুরা, মানা হয়ে থাকে যে যে বাড়ির তুলসী গাছ সবুজ ও সতেজ থাকে সেই বাড়ির বাস্তু কিন্তু ঠিক থাকে এবং সেই বাড়িতে সুখ, শান্তি এবং অর্থোন্নতি বাড়তে থাকে। বন্ধুরা, বাড়ির যদি বাস্তু ঠিক না থাকে তাহলে সেই বাড়ির কিন্তু অর্থ উন্নতি হয় না এবং বাড়ির কোনো কিছুই ভালো যায় না। বন্ধুরা, বাড়ির বাস্তু যদি ঠিক না থাকে তাহলে সেই বাড়িতে কিন্তু নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে। তাই বন্ধুরা, বাড়িতে যদি খারাপ বা নেতিবাচক শক্তি থাকে তাহলে তুলসী গাছ কিন্তু সেটিকে শুদ্ধ করে দেয়। তাই বন্ধুরা, এই কাজটি আমাদের তুলসী গাছের গোড়াতেই করতে হবে এবং তা এই বিশেষ দিনটিতে। বন্ধুরা, এই দিনটি যেহেতু একটি পবিত্র, পূর্ণ, মহত্বপূর্ণ দিন, তাই এই দিনটিতে আমাদের কিছু নিয়ম বিধি মেনে চলা উচিত, যা আমাদের সকলের জন্য উন্নত শুভ ফল প্রদান করবে এবং এই নিয়মবিধিগুলি মানতে পারলেই আমরা সকলেই লাভবানই হব। বন্ধুরা, এই দিনে কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। যদি আপনি আপনার বাড়ির বাস্তু ঠিক করতে চান এবং আপনার সৌভাগ্য আনতে চান তাহলে আপনাকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। বন্ধুরা, এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠেই ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর নাম স্মরণ করবেন এবং তারপরে শয্যা ত্যাগ করবেন। বন্ধুরা, এই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর দুয়ার খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এই দিনে আপনারা বাড়ির সদর দরজার সামনে এক ঘটি জল অবশ্যই ঢালবেন। বন্ধুরা, মা লক্ষ্মী এমন কোনো বাড়িতে কিন্তু প্রবেশ করেন না যেখানে নোংরা ও আবর্জনা ও অপরিষ্কার থাকে এবং যে বাড়িতে অনেক বেলা পর্যন্ত ঘরে বা উঠোনে ঝাড়ু পড়ে না। তাই বন্ধুরা, চেষ্টা করবেন বিশেষ বিশেষ দিনগুলোতে সকাল সকাল উঠে বাড়ি ঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, যাতে মা লক্ষ্মী খুশি হয়ে সেই বাড়িতে প্রবেশ করতে পারেন। বন্ধুরা, এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে তারপরে স্নান করে নেবেন। বন্ধুরা, এই দিনে গঙ্গা স্নান অত্যন্ত পুণ্যফল প্রদায়ী, তাই এই দিনে অবশ্যই গঙ্গা স্নান করে নেবেন। বন্ধুরা, এই দিনে আমাদের সকলেরই উচিত পূর্ণ গঙ্গা নদীতে স্নান করা। যদি গঙ্গা নদীতে স্নান করা সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করে নেবেন, তাহলে গঙ্গা স্নানের পুণ্যফল লাভ করতে পারবেন। বন্ধুরা, স্নান করার পর আপনারা তারপর শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে প্রবেশ করবেন এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজো করে নেবেন। এই দিনে আপনারা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের হলুদ বস্ত্র পেতে আপনারা হলুদ ফুল দিয়ে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের বিশেষ পুজো অর্চনা করে নেবেন। এছাড়া আপনারা হলুদ মিষ্টি ও হলুদ ভোগ নিবেদন করবেন। এই দিন সত্যনারায়ণের পুজো করা অত্যন্ত শুভ। এই দিনে আপনারা অবশ্যই ভগবান নারায়ণের নামে সিন্নি প্রসাদ ভোগ অবশ্যই নিবেদন করবেন। এই দিনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই অর্পণ করবেন এবং আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। এই দিনে আপনারা মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের সামনে একটি মঙ্গল সামগ্রী অর্পণ করবেন। এর জন্য আপনাদের নিতে হবে দুটি নিখুঁত পান এবং তাতে একটি করে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেবেন। তারপর পানের উপরে দিয়ে দেবেন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি সাদা কড়ি, একটি গোমতী চক্র, একটি সুপারি, একটি হলুদের গাঁট ও একটি পদ্মবীজ ও এক টাকার কয়েন ও কিছুটা আতপ চাল। এর মধ্যে যে কোনো তিনটি মঙ্গল সামগ্রী আপনারা দিতে পারেন। দুটি মঙ্গল সামগ্রী পাত্র প্রস্তুত করবেন, একটি ভগবান নারায়ণকে দেবেন আর আরেকটি মা লক্ষ্মীকে অর্পণ করবেন। বন্ধুরা, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে এই মঙ্গল সামগ্রী অর্পণ করলে এই দিনে গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত শুভ ও মঙ্গলময় হয়। বন্ধুরা, এছাড়া বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। বন্ধুরা, আপনারা এই মঙ্গল সামগ্রী অর্পণ করে সাধ্যমতো ফল, ফুল, ভোগ নিবেদন অর্পণ করবেন। তারপরে আপনারা আপনাদের সাধ্যমতো পুজো অর্চনা করে নেবেন এবং এরপর আপনারা আপনাদের মনস্কামনা জানিয়ে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে প্রণাম করে ঠাকুরঘর থেকে চলে আসবেন। কিছুক্ষণ পরে এসে আপনি প্রসাদগুলি তুলে নেবেন এবং মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের সামনে যে মঙ্গল সামগ্রী রেখেছেন সেগুলি আপনি তুলে নেবেন এবং একটি পরিষ্কার লাল শালু কাপড়ের মধ্যে এইগুলি রেখে ভালো করে বেঁধে নেবেন। এরপর আপনারা চলে আসবেন তুলসী তলায়। বন্ধুরা, এই দিনে আপনারা তুলসী গাছে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন এবং এই দিনে জলে একটু দুধ মিশিয়ে তুলসী গাছে অর্পণ করলে খুবই ভালো হয়। বন্ধুরা, এরপরে আপনারা সেই মঙ্গল সামগ্রী নিয়ে তুলসী গাছের তলায় মাটির নিচে আপনারা পুঁতে দেবেন। বন্ধুরা, এই কাজটি কিন্তু সন্ধেবেলায় করবেন না, কারণ তুলসী গাছ সন্ধেবেলায় হাত দেওয়া উচিত নয়। তুলসী গাছে সর্বদাই স্নান সেরে সূর্যোদয়ের পরেই স্পর্শ করা উচিত। এই বিশেষ কাজটি অর্থাৎ তুলসী তলায় যেই মঙ্গল সামগ্রীটি পুঁতবেন সেটি করবেন সকালবেলা বা দুপুরবেলা, অর্থাৎ সূর্যের আলো থাকাকালীন সময়ে। এদিন সন্ধেবেলায় আপনারা তুলসী গাছের নিচে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন এবং এটি তুলসী গাছ থেকে সামান্য দূরে রাখবেন। বন্ধুরা, আপনারা তুলসী গাছে প্রদীপ দেখানোর সময় সর্বদা বাড়ির মঙ্গলের কামনা করবেন এবং আপনার মনস্কামনা অবশ্যই তুলসী মাতাকে জানাবেন, তাহলে দেখবেন আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।